হারামজাদা খাইছে দিচ্ছে, ঘরে গিয়ে শুচ্ছে। হারামজাদা, তোর জন্য আমারও বিয়ে হবে না। তুই কবে বিয়ে করবি? ভুসু মেরে মেরে ফেলবো। কবে বিয়ে করবি? কবে?
আমি বিয়ে করি না করি তোর তো কিছু সমস্যা হচ্ছে?
এই তুই জানিস না যে বড় ছেলে বিয়ে না হলে ছোট ছেলে বিয়ে হয় না? হ্যাঁ হ্যাঁ।
আমি বিয়ে করি না কেন, তুই বিয়ে করবা কেন?
এই তুই তোর বিয়ে না হলে বড় ছেলে কি করে বিয়ে হবে? তুই তো কালো পেয়েছিলি, কালো একটা ফেয়ার লাভলি মাখতে পারি না, ফেয়ার লাভলি ফেয়ার লাভলি পরিষ্কার হোক, তোর আগে বিয়ে হোক তারপর আমাকে বিয়ে করবো। কত জনা আছে আমার জন্য, তুই আগে বিয়ে কর তারপর আমি বিয়ে করছি। কালো পেঁতরি তুই বাড়ি কার জন্য ভালো না। বাবা, ও বাবা, বাবা, ও বাবা,
ছোট পাঁটাটা তো চিল্লাচ্ছে কেন? এই কি হলো, চিল্লাচ্ছিস কেন ওরকম?
বাড়ি দুটো ছেলে চুল পেকে ভ্যাম হয়ে গেলাম, বিয়ে দেওয়ার নাম নেই। হ্যাঁ, বাড়িতে থাকবিই না।
সেটা বাবাকে বল গা।
এই কি হয়েছে রে, তোর এরকম চিল্লামিল্লি করছিস কেন? হ্যাঁ
এই এই বাবাকে বললে কোনো লাভ আছে? হ্যাঁ, তোর আদৌকে বিয়ে দিয়েছে? তুই তো এখনো পুরো ভ্যাম হয়ে গেলি। কোনো বললাম তোর বাবাকে বিয়ে দেবে? হ্যাঁ, বিয়ে দেবে না।
এই তোরা যত বিয়ে বিয়ে করছিস তোরা মাস ক টাকা? হ্যাঁ
আমি য টাকাই কামাই না কেন, আমার চার পাঁচটা গার্লফ্রেন্ড আছে। এবার যদি কাউকে নিয়ে পালাই তা কার মুখে মুজবে লোকে? তোমার মুখে মুজবে না আমার মুখে মুজবে? তোমার মুখেই মুজবে, বুঝেছো? তোমার মুখেই মুজবে।
এই পাঁটা, আগে বড়টা বিয়েটা তো হোক, তারপরে তো তোর বিয়েটা ব্যবস্থা করছি।
পুরো ভ্যাম হয়ে গেলি। আর তোর এই জীবনে মেয়ে পাওয়া মুশকিল, তোরও বিয়ে হবে না আমারও বিয়ে হবে না, সারা জীবন কুমার হয়েই থাকতে হবে, বুঝেছিস? দাঁত কালাচ্ছে, এ যা চেহারা, তোরও বিয়ে হবে না আমারও হবে না। এই যে আমার মেয়ে পাওয়া যাবে না, সারা জীবন কুমার হয়েই থাকতে হবে, ওরও বিয়ে হবে না আমারও হবে না।
এই চুপ কর,
বাবা গাড়ি চাবিটা দাও, আমি ঘুরতে যাবো।
গাড়িতে তেল নাই, হেঁটে যা।
গাড়ি চাবি না দিলে কিন্তু ঘোড়া লাগিয়ে দেবে কিন্তু, সব রুমা জাঙিয়ে ভাঙিয়ে সব পুড়ে যাবে কিন্তু।
আমি তো জাঙ্গায় পড়ি না।
যে করি হোক চাবিটা আমাকে তো নিতেই হবে, একটু ঘুরতে যাবো। ও চাবিটা দাও বাবা, আমি একটু ঘুরতে যাবো বাবা, একটু চাবি দাও।
গাড়িতে কম তেল আছে, গাড়িতে কম তেল আছে, বেশি দূর যাবি না।
হ্যাঁ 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 বেশ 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 বেশ,
হ্যাঁ না যাবি না। এ শোন, সাবধানে যাবি, তোর হাতটা আবার কাঁচা আছে।
আচ্ছা বেশ, ঠিক আছে ঠিক আছে।
কি আসছে ওটা? ছেলে আবার ঘটক মশাইকে নিয়ে আসছে তো। বাড়িতে কি কেলেঙ্কারি হয় দেখে বার আসতে দেখ, তারপরে দেখছি কি হয়।
দেখ ঘটক মশাই নিয়ে চলে এসেছি, বিয়ে এবার করছি, তোর বিয়ে আর জীবনে হবে না, ঠিক আছে?
ওই কি হয়েছে রে?
বাহ, দিনক্ষণ সব ঠিক হয়ে গেছে, ঘটক মশাই নিয়ে চলে এসেছি, এবার সব দিনা মানা সব ঠিক হয়ে গেছে, শুধু তুমি অনুমতি দিয়ে দাও, আমি কালকেই বিয়ে করছি, কালকেই বিয়ে করবো।
তুই যখন সবই নিজের ইচ্ছাতে ঠিকঠাক করলি, তাহলে বিয়েটা এবার কেন আটকে রেখেছিস? যা বিয়ে করে আনগা যা।
তোর তো তোর আর বিয়ে হবে না, জীবনে বিয়ে হবে, তুই সারাদিন কুমার হয়ে থাকবি।
তুই তোর ভাইয়ের মতন যেরকম পারবি সেরকম বৌমা খুঁজে নিয়ে গা। দুটো ছেলের মা, আই বড় বিয়ালা, যেরকম পারবি সেরকম নিয়ে আসগা। আমি তোকে বিয়ে করার পারমিশন দিয়ে দিলাম।
ঠিক আছে বাবা, তাহলে আমি দেখছি চেক করে।
দেখছি নয়, বিয়েটা করে যেন বাড়িতে ঢুকায়, নাহলে ভাত খেতে দেবো না বাড়িতে।